প্ল্যান কোথায় নিয়ে যাবো বলো?
এই যে গাইস দেখো কুলফি মালাই। আবহাওয়া দপ্তর তোমাকে ঢুকাই দিই তাহলে।
ওয়াও, কি সুন্দর হচ্ছে। মানুষকে আগে ডাকলে উঠে যায় মানুষ। হ্যালো গাইস, গুড্ডু কি কি আনছে আমাদেরকে দেয়নি, নিজে নিয়ে আসলো, নিজে নিয়ে আসলো।
না না,
ঠিক আছে, আমরাও দিব না। এই যে গাইস, আমরা আইসক্রিম নিতে এসেছি। আমি আইসক্রিমে কেন জানি না ফার্স্ট হয়ে যাই খেতে খেতে।
ডায়েট করবে বলে গাইস এখন থেকে ভাবা যায়। Guys, welcome back to another vlog. Vloggy Rahul, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সকাল সকাল দেখেছো এই জায়গাটা মেনলি দেখো কি অবস্থা, পুতুলকে কি করে রাখছে মেয়েটা।
সাজাবো না,
সান যাবো না, আরে ভালো করে ঘুম থেকে উঠে কি ইয়ে ঘুম ক্লিয়ার হয়নি নাকি?
সাজাবো।
ইস, তারপরে আজকে প্ল্যান কি,
প্ল্যান কোথায় নিয়ে যাবো বলো?
কোথায় নিয়ে যাব? তোমার কি ঘুম ভাঙবে দুপুরে?
হ্যাঁ হ্যাঁ, যাই না,
তুমি যদি ঘুম যদি না দাও তাহলে একটু বাড়ি যেতাম,
দুপুরে তো খুব গরম।
বিকেলে যেতাম। আমি ঘুম থেকে ওঠার কথা কেন বললাম, কারণ কি তুমি তো বিকেল পর্যন্ত ঘুমাবে না, সন্ধ্যা পর্যন্ত, সরি।
হ্যাঁ
হ্যাঁ গাইস, ও ঘুমায় এমন ঘুম দেয় না, এমন ঘুম দেয়, কটা বাজে তখন এই 7-8টা পর্যন্ত ঘুমাই থাকে। 7টা না বাজলে কি পাজি তাহলে মেয়েটা। হ্যাঁ পাজি মেয়ে।
তো গাইস গুড্ডু কিরে এখানে আসো। ও হচ্ছে ডাকছে মালাইকারি কেমন হয়।
এই যে গাইস দেখো কুলফি মালাই।
1 hour later.
কি বলছো, বৃষ্টি আসবে?
বৃষ্টি আসবে
কি করে জানলে?
আমি বলছি।
তুমি বললে চলে আসে।
হ্যাঁ ওই দেখো না, দেখেই বোঝা যাচ্ছে যে বৃষ্টি আসবে কিনা।
আচ্ছা,
এটা গাইস আমি কত বড় কেক নিয়ে বসে আছি,
তো এটা ছাড়ছেই না গাইস, দেখো না সব সময় সব সময় সব সময় আমি এবার বিরক্ত হয়ে গেছি।
আমার খুব ভালো লাগে।
ভালো লাগে জানি তো, বাট সব সময় এটা ইয়ে করলে হবে?
দেখো গাইস, সাজানো গুছানো কত ভালো লাগে বলো তো।
দেখো গাইস, বাইরে ওয়েদারটা একটু চেঞ্জ হয়ে গেছে, মেয়ে বলছে নাকি বৃষ্টি হবে।
হ্যাঁ
তোমাকে ইয়ে কি বলে আবহাওয়া দপ্তর তোমাকে ঢুকাই দেয় তাহলে।
ঠিক আছে।
হ্যাঁ, এই ক্রিম মাখবে আর বলবে খালি আজকে বাইরে বৃষ্টি হবে, ওরাও দেখবে ওয়াও, এটা ক্রিম মেখে মেখে বলে দেয়।
হ্যাঁ, আমাকে শুধু ক্রিম মাখার জিনিস দিলেই হবে।
কিচ্ছু লাগবে না, তুমি ওর বিনিময়ে চাকরি করবে।
হ্যাঁ
কি অবস্থা গাইস, ঠিক আছে, এরকম এমপ্লয় পাবে কোথাও? এই যে গাইস দেখো বাইরে ওয়েদার খারাপ হয়ে গেছে, বৃষ্টি আসতে পারে, বাইরে মেঘ ডাকছে, হালকা হালকা পড়ছে এক দুই ফোঁটা করে, বৃষ্টি শুরু হয়ে গেল গাইস। সুন্দর, ফাইনালি একটু আরাম পাওয়া যায়। প্রচন্ড গরম ছিল, প্রচন্ড গরম, 2-3 দিন তো মানে বেরোনো যাচ্ছিল না। <laughs> গাইস দেখেছো দুটো ফ্যান অন করেছে উপরে, কিন্তু লাফাই বেড়াচ্ছে এগুলো। ওয়াও সুন্দর তো। <laughs> কিরকম হচ্ছে ভাই, সুন্দর <laughs> পাগল।
কিরকম হচ্ছে?
ওয়াও ভালো লাগছে কিন্তু, খারাপ লাগছে না দেখতে। চারিদিকে উঠছে খালি, উঠছে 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 উঠছে, ফাটবে না ফাটবে না, ইয়ে গায়ে যাবে না তো ফ্যানের কাছে,
ওয়াও কি সুন্দর হচ্ছে।
খেলতেই থাকবে, স্নানটা করবে না।
হ্যাঁ, ওর এখন কখন করবো?
প্রচন্ড গরম লাগছে, দেখেছো ওয়েদারটা? না, আকাশটা মেঘলা হয়ে গেল গাইস, আর প্রচন্ড গরম লাগছে এখন, প্রচন্ড গরম।
1 hour later.
ইস রে, ফাইনালি রেডি হয়েছে গাইস। আর বলো না, মানে কখন থেকে বলছি না, এখন অন্ধকারই হয়ে গেছে। আমি বলছি তোমার জিনিসটা দোকানে দেওয়া আছে, সোনা জিনিসটা মনে আছে তো?
হয়নি।
ওটা দিয়ে আসছিলাম, আগের দিন তো দেয়নি, আমাদেরকে বলেছিল আজকে যেতে। ওকে বলছি চলো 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 চলো, এখন 6:30 বাজে, অন্ধকার হতেই আসছে। এখনো অন্ধকার হয়নি, যাই হোক এখন দিনটা বড় হয়ে গেছে বলে অন্ধকারটা হচ্ছে না তাড়াতাড়ি। বাট ওকে বলে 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 আমি হাঁপাই গেলাম।
মোটেও না, আমি ঘুমাইছিলাম।
ওটাই তো বলছি, আমি 5টা থেকে রাখছি গাইস, 5টা থেকে।
মানুষকে আর কি ডাকলে উঠে যায় মানুষ,
কি অবস্থা, তা কি করলে উঠবে মানুষ বলো?
সঙ্গে সঙ্গে উঠবে বলো।
আমি বলে 1.5 ঘন্টা লেট, তাহলে তোমাকে যদি আমার 5টার দিকে কোথাও যাওয়ার দরকার হয় তাহলে আমি তোমাকে 3:30 থেকে ডাকবো, তাই তো?
হ্যাঁ।
কি অবস্থা গাইস, কি রে পারফিউম নিয়ে এখানে ইয়ে করছো?
বলো তো কোন পারফিউমটা ইউজ করবো? এটা mini mini once more once more, আর এটা water girl water girl water girl.
তুমি পাগল হয়ে গেছো, পাগল হয়ে গেছো, আমি বুঝতে পেরে গেছি তো তুমি পাগল হয়ে গেছো। বাহ, কোনটা ইউজ করলে ভাই? ভালোই গন্ধ আসছে।
মিনিটা।
মিনিটা সুন্দর লাগছে তো, ওয়াও, কিউট কিউট।
কিউট কিউটটা।
বাট তুমি অন্ধকারে ঢুকে আছো কেন? লাইট অন করো। ওয়াও, দেখেছো গাইস, লুকই চেঞ্জ হয়ে গেল। ইস রে, সুন্দর লাগছে তো এবার, কত কিউট লাগছে।
সুন্দর লাগছে, কিন্তু তুমি তো রেডি হওনি, আমি তো রেডি হয়ে গেছি।
আমি ওই জন্য বলি, আরে আমি জাদু জানি, তুমি জানো না? দেখবে, 1 2 3, টাটা। এরম তুমি এদিক থেকে এদিকে চলে আসলে কি করে? হ্যাঁ, তুমিও জাদু শিখছো, তুমিও জাদু শিখছো।
হ্যাঁ, তো সেরা তো।
ওয়াও, চলো গাইস বেরোই, ঠিক আছে, বাইরে গিয়ে দেখা হবে। এ দেখো ট্রানজিশন গাইস, পারবে?
হ্যাঁ, এই দেখো, আমরা বাইরে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে?
তুমিও শিখে নাও।
ক্লিক। ইয়ে গাইস, আমরা বাইরে বেরিয়ে গেছি।
এ
ইয়ে চলো চলো যাই।
শিখে গেলে তো তাহলে।
হ্যাঁ, শিখে গেছি।
এত ভাব নিচ্ছে গাইস, ভাবা যায়। এডিট তো আমিই করবো, আমি যদি এই পার্টটাকে না এরকম করে এডিট করি তাহলে কেমন হয় বলো তো?
হ্যালো গাইস, গুড্ডু কি কি আনছে আমাদেরকে দেয়নি, নিজে নিয়ে আসলো, নিজে নিয়ে আসলো।
না না,
ঠিক আছে, আমরাও দিব না। চলো গাইস, রাস্তায় গিয়ে দেখা হচ্ছে।
অনেকদিন পর গাইস ফাইনালি মোমো খেতে, জামাই ষষ্ঠীর পর প্রথমবার।
অনেকদিন পর গাইস ফাইনালি আসছি মোমো খেতে। হ্যাঁ, জামাই ষষ্ঠীর পর প্রথমবার।
এই যে গাইস দেখো মোমো, কদিন পর না এই একই স্বাদ।
দারুণ।
আর আমরা বালুঘাট যাবো না গাইস, মোমো খেয়ে বাড়ি যাবো ভাবছি এখন।
হ্যাঁ, এত গরমে থাকা যাচ্ছে না, পুরো ঘেমে গেছে।
গরমে থাকা যাচ্ছে না। একটা ওদিক থেকে আইসক্রিম খাবো, ঠিক আছে?
ওকে, এই যে গাইস, আমরা আইসক্রিম নিতে এসেছি।
আইসক্রিম মানে এটা আইসক্রিম, ওটা তো বাবাই হয়। এই দেখো টেস্ট লাগছে, কি অবস্থা, আরাম লাগছে না একটু?
মা কে আসলো?
সাহেব দা
দাদা,
কে বলে মোবাইল হারিয়ে গেছে
তুমি হ্যাপি বার্থডে ছিল, আমি বলতে পারিনি।
বাবা।
ঠিক আছে, পরে দেখা হচ্ছে।
হ্যালো গাইস, এর খাওয়াই হয়নি, আর আমার খাওয়া হয়ে গেছে।
ওই সাহেব আসলে গল্প মারছিলাম না।
তাও তুমি লেজি।
আইসক্রিম তো আমি পারবো না তোমার সাথে, আমি জানি।
আমি আইসক্রিমে কেন জানি না ফার্স্ট হয়ে যাই খেতে খেতে। ফাইনালি আমাদের খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে, এখন চলো বাড়ি যাবো। কি সুন্দর হাওয়া দিচ্ছে গাইস, আরাম, ওয়াও।
চাঁদটা দেখেছো, কমলা কমলা কালার,
চাঁদটা দেখাতেই পারবো না যে অনেক দূরে আছে, প্রায় অনেক দূরে। ওই দেখো কমলা করে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ ওই যে কমলা করে কিছু একটা, ওই ওটাই হচ্ছে চাঁদ।
কিছু একটা হয়, ওটাই চাঁদ।
হ্যাঁ ওটাই চাঁদ হয়, অনেক দূরে আছে, তার মধ্যে অন্ধকার না, তাই বোঝাতে পারছি না।
অনেক দূরে কি? চলো চলো কাছে যাই তাহলে।
চাঁদ আছে, চাঁদ। চলো না, চলো মাঠ ঘাট দিয়ে চলো, সেটা তো যাবে না।
ওটা আরো দূরেই যাবে। নে, ওটা কি কাছে চলে আসবে তুমি মারঘাট হয়ে গেলে গাইস?
চলো গাইস, ফালতু কথা তো শোনায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ফালতু বলছি।
চলো গাইস, বাড়ি গিয়ে দেখা হচ্ছে। এখন আমরা বাড়ির রাস্তায় বলতে পারো। চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
1 hour later.
এই তো গাইস কি আনছে, ওয়াও ওয়াও, এত গরমে ঠান্ডা ঠান্ডা, ওয়াও কি সুন্দর, ওয়াও।
লেবু জল, লেবু জল গরম দিয়ে আসলাম না, আমি তোমাকে ভালোবাসি না ওই জন্য।
তাই তুমি তো বানাওইনি, আমরা যখন যাচ্ছিলাম তখন মা বানিয়েছিল, আমি জানি না বুঝি। কেমন ঘামে আছো, মুখটা ধুয়ে আসতা।
কি করবো বলো? এনাম ডিমের অমলেট করছে তো গাইস মা, ফালুদা করতাম বলে করে রাখিয়ে দিতাম, কালকে খাতাম। ইস, হবে না গাইস।
আমার পাটা কেমন হয়ে গেল বালি বালি।
আরে তখন থেকে দিদা নিউজে দেখছে, নিউজে দেখছে গাইস, পাগল হয়ে গেছে আমার দিদা, সবসময় নিউজ দেখে, নিউজ দেখে, বুঝলে? আর মা ডাকছে এখন খাওয়ার জন্য, তো চলো খাওয়া দাওয়া করে তারপর দেখা হচ্ছে, ঠিক আছে? এই যে দেখো গাইস, বেচারা ডায়েট করবে বলে গাইস এখন থেকে ভাবা যায়।
তোমার খাইছি, পেট ভরে গেছে।
এই দেখো আম,
না আলু টালু আপনি খাওয়ার ইচ্ছা করছে না,
তাহলে তো আরো ভালো।
আপনি
এই তো বলে এখন আম মুড়ি খাবে, এই যে আম কেটে রেখে দিয়েছে এখানে, বাহ সেই খাচ্ছে তো। এই যে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে। আবার এটা নিয়ে বসলে
ফেস ওয়াশ করবো।
এটা কি লিপস্টিক?
হুম, লেগে গেল
হায় রে, এটা লিপস্টিক পড়ে গেছে। এই দেখো এটা দিয়ে রেখে দিয়েছে, বলেছিলাম না গাইস ইউজ করা, এটা থেকে ইয়ে করে রেখে দেয়। তো গাইস যাই হোক, আজকে ভিডিও এতক্ষণ থাক, ঠিক আছে? I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য ভিডিওতে, বাই। কোথায় যাচ্ছ?
মুখ।
Good night.
খতম।